আপনারা দেখেছেন যে বাংলাদেশের সাবেক ক্রিকেট ক্যাপ্টেন, বাংলাদেশ ক্রিকেট টিমের এবং দুনিয়ার সবচেয়ে সেরা অলরাউন্ডারদের একজন সাকিব আল হাসানকে নিয়ে বেশ আলাপ আলোচনা চলছে। তার বিরুদ্ধে হত্যা মামলা পর্যন্ত দায়ের হয়েছে এবং দুদকে একজন আইনজীবী মামলা দায়ের করেছে তার সম্পদের এবং তার যে বিভিন্ন দুর্নীতি আছে এগুলো নিয়ে তদন্ত করবার জন্য। এর আগেও আমরা সাকিবকে নিয়ে কথা বলেছি। সাকিবকে নিয়ে তো একটা বিখ্যাত কথা প্রমিনেন্ট হয়েছে, চাউর হয়েছে, সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা সাকিবকে নৈতিকতা ছাড়া সব দিয়েছে, দুনিয়ার যা যা নেয়ামত থাকা দরকার ছিল দুনিয়াতে সব দিয়েছে। এবং আমরা বিভিন্ন সময় দেখেছি যে সাকিব ভুলভাল কারণে প্রমিনেন্সে আসছে। সাকিবের ব্যাপারে আমাদের মৌলিকভাবে দুইটা অভিযোগ ছিল এর আগে, যেটা আমরা এর আগে বলেছি। তার মধ্যে একটা হচ্ছে যে ন্যাশনাল ক্রিকেট টিমের অংশ হিসেবে তখন সম্ভবত সে ক্যাপ্টেনও ছিল, এইটা থাকা অবস্থায় সে আওয়ামী লীগে জয়েন করেছে এবং আওয়ামী লীগের যে ডামি নির্বাচন হয়েছে গত জানুয়ারিতে, সেই ডামি নির্বাচনে সে ভোট ছাড়া 5% এমপি হয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে তার যে জনপ্রিয়তা আছে, তার যে অডিয়েন্স আছে, এইটাকে সে অপব্যবহার করে, মিসইউজ করে একটা অবৈধ, অনির্বাচিত এবং একটা ফ্যাসিবাদী সরকারকে বৈধতা দিয়েছে। এই দুইটা ছিল আমাদের সাকিব আল হাসানের ব্যাপারে আমাদের মোদ্দা দুইটা অভিযোগ, যেটা আমরা এর আগে বিভিন্ন সময় বলেছি। মাশরাফির ব্যাপারেও বলেছি যে ক্রিকেট ক্যাপ্টেন থাকা অবস্থায় সে আওয়ামী লীগে জয়েন করেছে এবং রাতের ভোটে নির্বাচিত হয়েছে, আপনাদের মনে থাকার কথা 2018-তে। ক্রিকেটারদের রাজনীতিতে আসাটা নতুন কিছু না, এটা বহুবার হয়েছে, সাবকন্টিনেন্টে প্র্যাকটিস আছে, দুনিয়ার অন্য জায়গাতেও সামান্য এই প্র্যাকটিস আছে। তো সাকিবের ব্যাপারে রিসেন্টলি যেটা হয়েছে, গত কয়েকদিনের মধ্যে আপনারা দেখলেন যে একটা খুনের মামলা দায়ের হয়েছে, শেখ হাসিনাও সেখানে আসামি এবং আরও যারা যারা আছে সেখানে সাকিবও আছে। আমরা এটাকে মনে করছি যেটা আসলে খুব শক্ত মামলার ব্যাপার না আর কি, যেটা আমরা অন্যান্য মামলার ক্ষেত্রেও মনে করছি যে খুবই দুর্বল, ভুয়া, গায়েবী টাইপের মামলা যেগুলো আওয়ামী লীগ এত বছর দিয়ে এসছে। ঠিক একই রকমভাবে আওয়ামী যে প্রশাসনিক যে প্রেতাত্মারা আছে, পুলিশ সহ থেকে শুরু করে তারা সবাই এই ধরনের মামলাটাই আবার দিচ্ছে। রাদার আজকে যেটা দেখলাম যে ব্যারিস্টার মিলহানুর রহমান নাওমি নামে একজন আইনজীবী, সে দুর্নীতি দমন কমিশনে একটা অভিযোগ দায়ের করেছে এবং সেই অভিযোগের ব্যাপারে যে পড়লাম যে 5টা মেইনলি অভিযোগ ওখানে সে নথিভুক্ত করেছে এবং দুদককে বলেছে যে এগুলোর ব্যাপারে তদন্ত করবার জন্য সাকিবের ব্যাপারে।
তো সাকিবের ব্যাপারে যে পাঁচটা অভিযোগ আছে তার ভিতরে প্রথম অভিযোগ সে যেটা করেছে দেখলাম যে সবচেয়ে বড় ফিরিস্তি, সেটা হচ্ছে শেয়ার বাজারে কেলেঙ্কারি এবং দুর্নীতিতে বিভিন্নভাবে ইনভলভ থাকা। এবং সেখান থেকে বিভিন্ন সময় আপনারা পত্রিকায় দেখেছেন অনেক কোম্পানির সাথে অনেকগুলো ভুয়া কোম্পানি, ভুয়া বিও অ্যাকাউন্ট দিয়ে তাকে এঙ্গেজ করে, অ্যাডভাইজার করে, কোম্পানিতে রেখে টেখে, প্যাট্রন রেখে, ব্র্যান্ড অ্যাম্বাসেডার করে বিভিন্ন ভুয়া কোম্পানি করে শেয়ার মার্কেটে দুর্নীতি করা হয়েছে এবং সেটা শত শত কোটি টাকা, কোথাও কোথাও 750 কোটি টাকার একটা অভিযোগের কথা আসছে, কেউ কেউ বলেছেন এটা ইনফ্যাক্ট হাজার হাজার কোটি টাকার একটা ব্যাপার। তো সাকিবের এটা একটা হিউজ ব্যাপার যেটা পত্রিকাতে আসছে, কিন্তু আমরা কোনো সিরিয়াস ইনভেস্টিগেশন কখনো দেখি নাই শেয়ার বাজারে যে সাকিবের দুর্নীতি এবং অংশগ্রহণ। দ্বিতীয়ত সাকিবের ব্যাপারে যে দুদকের মামলাতে অভিযোগ করা হয়েছে সেখানে বলা হয়েছে যে জুয়ার ব্যবসার সাথে, আপনারা দেখেছেন যে বিভিন্ন বেটিং সাইটের সে তার বিজ্ঞাপন গেছে, সে ওগুলোকে প্রমোট করেছে অ্যাম্বাসেডার হিসেবে, হ্যান ত্যান হিসেবে আর কি। তো জুয়ার ব্যবসার সাথে বিভিন্নভাবে সে ইনভলভ, দেশের এবং বিদেশের বিভিন্ন কোম্পানিকে সে বিভিন্ন সময় প্রমোট করেছে। তৃতীয় একটা অভিযোগ দেখলাম যে আপনাদের হয়তো মনে থাকবে, গত বছর অথবা তার আগের বছর দুবাইতে একটা বাঙালি প্রবাসী একজন একটা স্বর্ণ ব্যবসায়ীর দোকান উদ্বোধন করতে সে দুবাই গিয়েছিল এবং সেই যে লোকের এটা দোকান তিনিও বিভিন্নভাবে অনেক অন্যায় অপকর্মের সাথে জড়িত ছিলেন। বাংলাদেশ থেকে তাকে পালিয়ে তারপরে দেশের বাইরে যেতে হয়েছে। তো এই স্বর্ণ চোরা কারবারি, স্বর্ণ চোরাচালানদের সাথেও সাকিবের সংশ্লিষ্টতা এবং বিভিন্নভাবে ইনভলভ থাকার কথা আমরা বিভিন্ন সময় পড়েছি এবং আজকে দুদকে যে অভিযোগ দেওয়া হয়েছে সেখানে এটা দেখলাম। চতুর্থ দেখলাম যে প্রতারণা করে পয়সা বাগানো, পয়সার মালিক হওয়া, বিভিন্ন কোম্পানিকে প্রতারণার মাধ্যমে এনরিচ করা, তাদেরকে সমৃদ্ধ করা, ধনী করবার চেষ্টা করা, সেগুলো আমরা দেখেছি। সাকিবের ব্যাপারে ক্রিকেট রিলেটেড দুর্নীতি আছে। আপনারা জানেন যে বিভিন্ন বেটিং কোম্পানি তাকে অ্যাপ্রোচ করেছে, ক্রিকেটের আইন আছে যে এটাকে বোর্ডের সাথে তাকে শেয়ার করতে হবে, পাবলিক করতে হবে, সেই ধরনের অনেক তথ্য তিনি গোপন করেছেন এবং শেয়ার করেন নাই, তাকে এই জন্য শাস্তিও দেওয়া হয়েছে ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে, আন্তর্জাতিক ক্রিকেট বোর্ডের পক্ষ থেকেও। আর একটা অভিযোগ দেখলাম এখানে যে সাকিব আল হাসানের বিপক্ষে, সেটা হচ্ছে গত বছর নির্বাচন, যে ডামি নির্বাচনে সে অংশগ্রহণ করেছে, নির্বাচন কমিশনে যে হলফনামা দিয়েছে, বিভিন্ন পত্রিকার রিপোর্টে যে কথাগুলো আসছে সেখানে আসছে যে এই হলফনামার সাথে তার আসল সম্পত্তি, পত্রিকাতে যে আগের সম্পত্তিগুলোর কথা বিভিন্ন সময় এসছে সেগুলোর মিল ছিল না।
তো আজকে দুদকে যে অভিযোগগুলো আসছে সাকিব আল হাসানের বিপক্ষে, সেখানে এই 5-6টা মেজর অভিযোগ দেওয়া হয়েছে এবং দুদককে বলা হয়েছে এগুলো তদন্ত করবার জন্য। যদিও আমরা দেখলাম যে বাংলাদেশের গণমাধ্যমে এই আইনজীবীর দায়ের করা যে অভিযোগটা সেটা খুব বেশি হইচই হয় নাই অথবা খুব বেশি আলোচিত হয় নাই। তো এই আলোচনার প্রসঙ্গে যখন আবার আমাদের একজন উপদেষ্টা তিনি বললেন যে ওটার সাথে সাকিবকে হেনস্থা করা হবে কিনা, মামলা ভুল দেওয়া হচ্ছে কিনা, এগুলোর সাথে বিএনপির একজন নেতা, বিএনপি ঢাকা মহানগরী বিএনপির সমর্থকের সেক্রেটারি, সদস্য সচিব এবং সাবেক ফুটবলার আমিনুল হকের নামটাও বারবার আসছে যে সাকিবকে হেনস্থা করা হচ্ছে কিনা, সে আমাদের এত সম্মান মর্যাদা বয়ে নিয়ে আসছে, আন্তর্জাতিক দুনিয়াতে সে অলরাউন্ডার হিসেবে পরিচিত। এই প্রসঙ্গে তখন আমিনুল হকের প্রসঙ্গ আসছে। এবং আমিনুল হকের ব্যাপারে আমরা জানি যে তিনি বাংলাদেশের ফুটবলে খুবই পরিচিত একটা নাম। এই লেভেলের সম্মান, মর্যাদা এবং ট্রফি বাংলাদেশের অন্য কোনো অধিনায়ক, গোলকিপার আনতে পারেন নাই। তিনি সাফ জয়ী ক্যাপ্টেন ছিলেন, তিনি গোলকিপার ছিলেন, one of the best goalkeepers এই আমাদের এই অঞ্চলে। কিন্তু সে বিএনপির রাজনীতি করেন বলে আমরা দেখলাম যে গত 15-16 বছরে তাকে অনেকগুলো মিথ্যা মামলা দেওয়া হয়েছে, অত্যাচার নির্যাতন করা হয়েছে, পুলিশ পিটিয়েছে, রক্তাক্ত করেছে, রিমান্ডে নিয়েছে, জেল খেটেছে মাসের পর মাস। এই বিষয়গুলো নিয়ে সাধারণ মানুষের ভিতরে যতটুকু সহমর্মিতা, সিম্প্যাথি থাকবার কথা ছিল, সেটা আমরা ওই সময়গুলোতে দেখি নাই। তাহলে সাকিবের ব্যাপারে এবং আমিনুল হকের ব্যাপারে যে জনগণের আচরণের দ্বিচারিতা, সেই জায়গাটা আমাদেরকে আইডেন্টিফাই করা দরকার যে এই লেভেলের একটা ক্রিমিনাল প্লেয়ার যে বাংলাদেশে গণতন্ত্রের শত্রু, চাটামি, বাটপারি, বদমাইশি, মিথ্যাচার এবং নারী কেলেঙ্কারি থেকে শুরু করে হেন কোনো বিষয় নেই যার সাথে সাকিবের সম্পর্ক নাই, এবং ভিডিও এভিডেন্স পর্যন্ত এসছে এইসব ব্যাপারে। সেখানে আমিনুল হকের ব্যাপারে কোনো পজিটিভ কথা ছাড়া আমরা নেতিবাচক কোথাও কোনো কথা শুনি নাই। এবং আমরা দেখেছি যে আরেকজন ক্রিকেট ক্যাপ্টেন মাশরাফিও ঠিক একই রকম বেইমানি করেছে। বাংলাদেশের ক্রিকেট যে জনতা আছে, ক্রিকেট পছন্দ করা যে তরুণ প্রজন্ম আছে, তাদের সাথে তাদের অনুভূতি এবং আবেগের সাথেও সে অত্যন্ত গাদ্দারি টাইপের আচরণ করেছে। সে ন্যাশনাল টিমের ক্যাপ্টেন থাকা অবস্থায় সে আওয়ামী লীগে জয়েন করেছে এবং রাতের ভোটের নির্বাচন করেছে 2018-তে, 2024-এর ডামি নির্বাচন করেছে। এই ফ্যাসিবাদী সরকারকে বৈধতা দেওয়া, হাসিনার যে মানে লুটপাট এবং রক্তাক্ত রাজনীতি, লাশের রাজনীতিকে বৈধতা দেওয়ার পিছনে মাশরাফিরও একটা বড় অবদান আছে এবং এই সব কারণে তাদেরকে যথেষ্ট পরিমাণ ডিসগ্রেস করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে কি, তাহলে কি সাকিবকে কি আমরা বিচারের মুখোমুখি করব না? কেন না? পৃথিবীতে এর থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে বিচারের মুখোমুখি করা হয়েছে। ডোনাল্ড ট্রাম্প দেখেন, আমেরিকার প্রেসিডেন্ট ছিল, তাকেও তো জেলে যেতে হয়েছে। অসংখ্য মামলায় সে এখন আসামি। তাকে তার ট্যাক্স পে না করা, পতিতাবৃত্তি করে পতিতাদেরকে কাছ থেকে সার্ভিস নিয়ে টাকা দেয়া, আবার গোপন করার জন্য টাকা দেয়া, হেন কোনো অভিযোগ নাই যে তার বিরুদ্ধে করা হয়নি। এবং ইনসারেকশনের যে মামলা আছে, আপনার ক্যাপিটাল হিলের সংসদ ভবনে কংগ্রেসে অ্যাটাক করার যে উস্কানি তিনি দিয়েছেন, সেগুলোর ব্যাপারে এখন তো বলা যেতেই পারে যে ডোনাল্ড ট্রাম্প অনেক বড় ব্যবসায়ী, এন্টারপ্রেনিয়র, উদ্যোক্তা, তিনি লক্ষ লক্ষ মানুষের কাজের সংস্থান করেছেন, কাজ তৈরি করেছেন, এত প্রমিনেন্ট একজন মানুষকে কেন জেলে যেতে হবে? প্রেসিডেন্ট ছিলেন। প্রশ্ন হচ্ছে যে আমরা কেমন সমাজ চাই? আমরা কি গণতন্ত্র, আইনের শাসন চাই, না যেন তেনভাবে দেশ শাসন করতে চাই? তো সেই জায়গাতে একটা জবাবদিহিতা নিশ্চিত করতে চাইলে, স্বচ্ছতা নিশ্চিত করতে চাইলে সাকিব আল হাসান, মাশরাফির মতো লোক যারা কোনো না কোনো ফর্মে আমাদের দেশের আইন, সংবিধান, শপথ, স্বাধীনতার ঘোষণাপত্রের সাথে বেইমানি করেছে, ফৌজদারি অপরাধ করেছে, তাদের প্রত্যেককে কোনো না কোনো ফর্মে বিচারের আওতায় আনতে হবে। এটা আমাদের জাতীয় দায়িত্ব। এবং গণ অভ্যুত্থান পরবর্তী যে নতুন রাজনীতি বাংলাদেশের মানুষ আকাঙ্ক্ষা করছে, দেখতে চাচ্ছে, সেই রাজনীতির অংশ হচ্ছে যত বড় গুরুত্বপূর্ণ ব্যক্তি হোক, কেউ যে বিচারের ঊর্ধ্বে না, দেশটা কারো বাপের না, এইটা হলো স্লোগান। দেশটা সবার হইলে দেশের ভিতরে কোনো স্পেশাল স্ট্যাটাস থাকবে না। যিনি ক্রাইম করবেন তাকে অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে। এবং সেক্ষেত্রে আমিনুল হকের বিরুদ্ধে যে সকল অন্যায্য মামলা দায়ের করা হয়েছে, হয়রানি করা হয়েছে, সেগুলো বন্ধ করে মিথ্যা মামলা উইথড্র করতে হবে এবং তার কাছে ক্ষমা চাইতে হবে যে এরকম জাতির জন্য সুনাম বয়ে নিয়ে আসা একজন মানুষকে কেন পুলিশ প্রশাসন, কেন গত সরকার এবং রেজিম হেনস্থা করেছে, এটার জন্য জাতির কাছে তাকে ক্ষমা চাইতে হবে, তার কাছে ক্ষমা চাইতে হবে। ঠিক একইভাবে সাকিব আল হাসান, মাশরাফি থেকে শুরু করে যত স্টার আছে, সেলিব্রিটি আছে, যে কোনো ফর্মের, যারা বাংলাদেশে ফ্যাসিবাদের পক্ষে ছিল, গণতন্ত্রের বিপক্ষে ছিল, লাশের রাজনীতির পক্ষে ছিল, হাসিনাকে কোনো না কোনো ফর্মে বৈধতা দিয়েছে, তাদেরকে অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে। কিন্তু মাথায় রাখতে হবে, খুনের মামলা সাকিবের বিরুদ্ধে দায়ের করাটা একটা সিম্পলি মানে বোকামি টাইপের একটা জিনিস। এই ধরনের অন্যায্য কাজ করলে এই মামলাগুলো দুর্বল হয়ে যাবে এবং সাকিবদের প্রতি বাংলাদেশের মানুষের একটা সার্টেন টাইমের পরে মানে একটা সহানুভূতি তৈরি হবে, দুর্বলতা তৈরি হবে এবং তারা 6 মাস পরে তারা জামিনে বের হয়ে আসবে। তাই কোনো বাড়াবাড়ি যেন না করা হয়, কারো প্রতি যেন অবিচার না করা হয়। আমরা বিচার চাচ্ছি ন্যায্যতার স্বার্থে এবং তদন্ত সাপেক্ষে। তাই আজকে দুদকে যে অভিযোগগুলো করা হয়েছে সাকিবের বিরুদ্ধে, এই অভিযোগগুলোই হচ্ছে ন্যায্য অভিযোগ। এই অভিযোগগুলোর ভিত্তিতেই প্রপার তদন্ত করে সাকিবকে বিচারের মুখোমুখি দাঁড় করানো দরকার। সবাইকে ধন্যবাদ।